মা বাবা নাকি যে স্বপ্ন বুঝবেন আমরা অনেক সময় স্বপ্ন দেখলে দেখি আমাদের আত্মীয় স্বজন মৃত মা বাবা অথবা অন্য কেউ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন অনেক সময় আমাদের স্বপ্নে আসেন মোহাম্মদ ইব্দ সিরিন রহমতুল্লাহ আলাহি তিনি তার ব্যাখ্যা গ্রন্থের ভিতরে জানিয়ে দিয়েছেন এমন কিছু স্বপ্ন মৃত ব্যক্তিরা দেখায় যে স্বপ্নের মাধ্যমে বোঝা যায় আসলে ব্যক্তিটা জান্নাতি নাকি জাহান নামি সুতরাং আমাদের অনেক আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নেয় অনেকে দুনিয়া থেকে যাওয়ার পরে শুধু বাবা মা না অনেক সময় দাদা দাদি আসে আমাদের স্বপ্নের মাধ্যমে অথবা কোনো আত্মীয় স্বজন আমাদের স্বপ্নে আসেন স্বপ্নে আসার পরে আমাদের কাছে অনেক সময় অনেক কিছু চেয়ে থাকেন অথবা অনেকভাবে আমরা স্বপ্ন দেখি যেই স্বপ্ন দেখলে বুঝবেন যে তারা জান্নাতি নাকি তারা জাহান্নামি এক নম্বর হচ্ছে যদি আপনি রাতের বেলা ঘুমানোর পরে স্বপ্ন দেখেন যে আপনার মৃত পিতা মাতা অথবা দাদা দাদি অথবা নানা অথবা আত্মীয় স্বজন তারা সুন্দর বাগানে আছে এবং তাদের মুখের ভিতরে হাসি আছে যদি এরকম কিছু আপনি দেখেন যে আপনার মৃত কেউ আপনার স্বপ্নে এসেছে এবং তাকে আপনি বাগানে দেখছেন সুন্দর পোশাক পরিহিত অবস্থায় আছে এবং তার মুখে হাসি আছে এরকম চিহ্ন যদি দেখেন তাহলে মনে করবেন যে সে জান্নাতে এবং সুন্দর জায়গায় আছেন পাক রব্বুল আলামিন তাকে কবর জগতে বার্জা খেয়ে তাকে ভালো রেখেছেন পাক রব্বুল আলমিন তার কবরখানা জান্নাতে টুকটা বানিয়ে দিয়েছেন মোহাম্মদিসুর রহমতুল্লা আল্লাহ তিনি তার ব্যাখ্যা গন্তিটা লিখেছেন যদি আপনি স্বপ্ন দেখেন যে আপনার মৃত কোনো আত্মীয় স্বজন আপনার বন্ধু অথবা আপনার পিতা মাতা আপনার দাদা দাদি তারা সুন্দর বাগানে আছে সুন্দর পোশাক পরে তাদের মুখে হাসি আছে তাহলে বুঝবেন তারা কবর জগতে ভালো আছে যদি আপনি এরকম স্বপ্ন দেখেন যে তাদের চেহারার ভিতরে কষ্টের ছাপ রয়েছে দুঃখের ছাপ রয়েছে এবং তারা উলঙ্গ অবস্থায় আছে অথবা কোনো ভয়ঙ্কর জায়গায় আছে যদি এরকম কিছু দেখেন তাহলে মনে করবেন যে তারা কবর জগতে ভালো নাই কোনো গুনাহের কারণে কোনো অপরাধের কারণে হতে পারে আল্লাহ তালা তাদেরকে শাস্তি দিচ্ছেন তখন আপনি কি করবেন সাথে সাথে আপনি ঘুম থেকে ওঠার পরে আল্লাহর কাছে দোয়া করবেন এবং তাদের জন্য যখন কোনো ব্যক্তি আপনার স্বপ্নে আসবে এর দ্বারা বুঝাতে চাচ্ছে যে আপনি তার জন্য মাগফিরাতের দোয়া করবেন অথবা তার জন্য কিছু সদাকা করে দিবেন সৎকায় জারিয়া হিসেবে তার জন্য কিছু আপনি দান করবেন তার জন্য কোরআন খতম করে দোয়া করবেন নফল নামাজ করে দোয়া করবেন যদি কাউকে এমন দেখেন আপনার স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে এবং এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আপনি দেখেন সাথে সাথে তাদের জন্য আপনি কিছু দান করে দিবেন সৎকার জারিয়া হিসাবে এবং তাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাদের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন তাদের অপরাধগুলো ক্ষমা করে দেন সুতরাং আমরা এই রকম স্বপ্ন দেখলে বুঝে নিব যে তারা কবর জগতে একটু কষ্টে আছে তখনই আমরা তাদের জন্য দোয়া করব ডোনেশন করার চেষ্টা করব দান করার চেষ্টা করব এবং বেশি বেশি করে যারা দুনিয়া থেকে বিদায় নেয় তারা আমাদের কাছে টাকা পয়সা চায় না তারা শুধু চাতক পাখির মতো তাকিয়ে থাকে কখন আমার সন্তানরা আমার আত্মীয় স্বজনরা একটু আমার জন্য দোয়া করবে একটু আমার জন্য সদাকা করবে এই সদাকার সব আমার আমল আসবে আমার কবরে আসবে সুতরাং যাদের আত্মীয় স্বজন পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা প্রতিনিয়ত পিতা মাতার জন্য দোয়া করবেন আল্লাহ তালা দোয়া শিখিয়ে দিয়েছেন রব্বির হাম হুমা কামা রব্বাই পনেরো নম্বর পাড়া তিন নম্বর পৃষ্ঠার ছয় সাত আট নয় নম্বর লাইনগুলোতে আল্লাহ তালা সুরা বানিয়ে টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর তেইশ চব্বিশটা নম্বর আয়াতগুলোতে আল্লাহ তালা সুন্দর করে পিতামাতার কথা বলে দিয়েছেন এখানে আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন পিতামাতা যদি দুনিয়া থেকে বিদায় নেয় অথবা যদি আপনারা বড় হয়ে যান পিতামাতা বৃত্ত হয় দোয়া করবেন রব্বের হামহুমা কামা রব্বাইনি সাজেরা এবং তাদের জন্য দান করবেন আল্লাহ তালা প্রত্যেকটা পিতামাতাকে কবর জগতে ভালো রাখুন আমরা এই দোয়া করি